আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে ডিম সেটার থেকে হ্যাচারে দেওয়া হচ্ছে এবং কি বাচ্চা বুকিং চলছে। যাদের টাইগার মুরগির বাচ্চা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর একটা বিষয় যেটা আমি আগেও বলছিলাম, এখন বলি, আপনারা সেটার থেকে হ্যাচারে ডিম কখন দিবেন সেটা আপনাদের আজকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো। আচ্ছা, এখন যে বিষয়টা দেখাবো সেটি হলো আমার বীজ ডিমে যেগুলাতে বীজ আসে নাই, মানে যেগুলো আমরা বলি সাধারণত বাওয়া ডিম, সেই ডিমগুলা দেখা যাচ্ছে লাল। এখন আমরা বাওয়া ডিমগুলা উঠিয়ে ফেলবো এবং যেগুলোতে বীজ চলে আসছে সেগুলা হ্যাচারে দিব। বরাবরের মতো একটা কথা আমি বলছিলাম, হ্যাচারে ডিমটা দিবেন যখন দেখবেন বাচ্চা 3-4% ফোটা শুরু করছে, তখন হ্যাচারে ডিম দিবেন। এই যে দেখেন একটা ডিম, অবশ্যই বুঝতে পারতেছেন যে বাচ্চা প্রায় বেরিয়ে আসবে, হয়তো এটা আগামী পরশুর মধ্যে ফুটে বের হবে। ঠিক আছে, যখন 100 ডিমের মধ্যে 4-5টা ডিম ফোটা শুরু করবে বা মুখ ফাটিয়ে রাখবে, তখন ডিম হ্যাচারে দিবেন। এর আগে ডিম কখনোই হ্যাচারে দিবেন না, কারণ যদি এর আগে ডিম কখনো হ্যাচারে দেন তো সেক্ষেত্রে দেখা যাবে বাচ্চা নাভি কাঁচা হওয়ার একটা পসিবিলিটি থাকে। বরাবরের মতোই আমি যেটা বলছিলাম, সেটার থেকে যখন হ্যাচারে দিবেন অবশ্যই খেয়াল করবেন ডিমগুলো যখন 3 থেকে 4% ফাটিয়ে ফেলবে তখন অবশ্যই হ্যাচারে দিবেন। এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন একটা বাচ্চা কিন্তু অলরেডি প্রায় বেরিয়ে চলে আসছে। এটা হয়তো আগামীকালের মধ্যে একবার অলরেডি ফুটে যাবে। আপনারা যদি ইচ্ছা করেন সেটার থেকেই বাচ্চা ফুটাইতে পারবেন। আরও দেখেন এখানে আরও বেশ কয়েকটা ডিম লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এটা অলরেডি ফাটিয়ে রাখছে, যেটাও এ ফাটিয়ে রাখছে। অবশ্যই আপনারা যখন সেটা থেকে হ্যাচারে দিবেন লক্ষ্য রাখবেন ডিম যখন 3 থেকে 4% বা 5% ফাটিয়ে রাখবে তখন হ্যাচারে দিবেন, এর আগে কখনোই হ্যাচারে দিবেন না। যাদের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন টাইগার মুরগি পালন সম্পর্কে যে কোনো ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হবে। আশা করি সকলের উপকার হবে।
আমাদের ক্যান্ডেলিং করা শেষ, একটা একটা করে ট্রে হ্যাচারে দেওয়া হচ্ছে। এগুলো যাবে টাঙ্গাইল ঘাটাইলে। আমাকে 4-5 দিন আগে বুকিং করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ বাচ্চা অলরেডি সেল হয়ে গেছে। পরের সপ্তাহে যেটা নামবে এখনও সেটা সেল হয় নাই। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই বুকিং দিয়ে রাখতে পারেন। এই বাচ্চাগুলো নিয়েছে একটা বড় আপু, আপুর নাম হচ্ছে আয়েশা সিদ্দিকা। তিনি আমাকে অনেক দিন আগে থেকেই ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করেছেন, তারপরে ভাইয়ের সাথে কথা বলে আমার এখানে বুকিং করে দিয়েছেন। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমাকে বুকিং করবেন, কারণ আমরা বুকিং ছাড়া কখনোই বাচ্চা দিই না। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।